এখন যা বলবো আপনারা হয়তো আপনাদের অনেকেরই মন ভেঙে যাবে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী এবং আমি জানি কি রকমের কষ্ট এবং আপনারা যারা সাংবাদিক ভাই বোনেরা বা বসে আছেন আপনাদের জন্য একটা স্বপ্নের জায়গা ছিল একটা আশার জায়গা ছিল সেটা আশা অবহত হচ্ছে এটা আমি জানি এটা আমার জন্য সিদ্ধান্ত নেওয়া খুব মানে সহজ ছিল না ব্যক্তিগত কারণ এবং কিছু পারিবারসিক অবস্থা আমাকে এই কঠিন সিদ্ধান্ত নিতে হচ্ছে নিতে হলো আমি আবারও আপনাদের এই শহর বন্দরবাসীর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমাকে ক্ষমা করে দিয়ে আমি একজন সমাজকর্মী হিসাবে আজীবন আপনাদের পাশে থাকবো আমি জানি আমি কি কাজটা করছি আমি জানি আমি কাজটা করতে যাচ্ছে এটা অনেকের কাছে আপনাদের কাছে ফিরে যাওয়া মধ্যে কম মনে হয় আমি কিন্তু বলেছি ব্যাপারটা সিকিউরিটি কমসান আমার পরিবার ঠিক আছে আমার এইটা পরিস্থিতি পরিবেশ প্রতিদিন চেঞ্জ হয় দল বিশাল একটা দল আমাদের জাতীয়তাবাদী দল এখন আমি হয়তো পরিবারের সাথে পারছি না এই যে জিনিসটা আমি বলতে চাই যে এই পরিস্থিতি দিয়ে আমরা বিভিন্ন সময় এগিয়েছি এগিয়েছি এ পর্যন্ত এগিয়েছি সেই জায়গায় সিকিউরিটি কনসার্ন অবশ্যই ব্যাপার কিন্তু ফ্যামিলি ম্যাটার্স থ্যাংক ইউ তবে যারাই এই পাঁচে নমিনেশন পাবেন তাদের সাথে ইনশাল্লাহ আমাদের নেতা নিয়ে একসাথে কাজ করব জাতিরবাদী দলের হয়ে কোনো ধরনের বৈরিতা থাকবে না আমরা সবাই একযোগে কাজ করব এবং ধানের শীষকে আমরা প্রার্থীকে হলেন বিষয় না ধানের শীষকে পেলেন তার জন্য আমরা That's tá, tá para